শাহজি এক কোটি বেঁধে দেয়নি, আমি বেঁধেছি। প্রথম কথা হচ্ছে এটা। সদস্যতা অভিযান আমাদের কিছুদিন চলবে, আর তারপরে সদস্যতা পরে দেখা যাবে কত হয়েছে। গতবারের সদস্যতার থেকে বেশি সদস্যতা করে ফেলেছে।
ইতিমধ্যে পনেরোই ডিসেম্বর নতুন সীমা বাড়ানো হয়েছে রাজ্য নেতৃত্বের অনুরোধে।
না, এরকম কোনো খবর।
আপনি গতকালকে টুইট করেছেন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে একজন তৃণমূল নেতা, দক্ষিণ দিনাজপুরে তৃণমূল নেতা অম্বরীশ সরকার।
দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য অমরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডির চাকরি দেবে বলে।
হুম হুম
সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, সেটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
আদানি আজ থেকে অধিবেশন শুরু হচ্ছে দুটো কক্ষে। আদানি ইস্যুতে তো বিরোধীরা ঝাঁপাবে নিশ্চয়ই, কেন বিজেপি চুপ?
সে তো বিরোধীরা বলতে পারবে তারা কোথায় ঝাঁপাবে, তারা সুইমিং পুলে ঝাঁপ দিবে না অন্য কোথাও ঝাঁপ দিবে, তাদের ব্যাপার।
বিজেপি চুপ কেন?
কয়লা পাচারে অভিযুক্ত বিকাশ মিশ্র আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক দাবি করে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, আমার মরা আমাকে মারার চক্রান্ত হচ্ছে।
মুখ খুলে দেওয়া উচিত মরার আগে, মরার আগে একটা তো ভালো কাজ করে যাক,
জেল থেকে ফিরে আজ জাতীয় কর্ম সমিতির বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি অনুব্রতর যে সম্ভাবনা রয়েছে আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং এর ব্যাপারে আপনি কি মনে করেন?
হোক দেখা হোক, তখন দেখা হলে কথা হবে, বা চোখে চোখে কথা হবে, মুখে কিছু হবে না, সেটাই দেখা যাক কি হচ্ছে।
এই বৈঠকেই কিন্তু সুখেন্দু শেখরকে ডাকা হয়নি, যেহেতু আরজিকর ইস্যুতে তিনি মুখ খুলেছিলেন।
না, যে কোনো অটোক্রেটিক যারা শাসক তাদের নিয়মই হচ্ছে তাই, আপনি তার বিরুদ্ধে কথা বললে সে আপনাকে ডাকবে।
ঘাটাল
তো এটা অটোক্রেটিক শাসকের সিম্বল। এরকম বহু অটোক্রেটিক শাসক আমরা দেখেছি পৃথিবীর ইতিহাসে, ইদি আমিন থেকে শুরু করে আরও অনেকে আছে, কিম জং উনকে দেখছি এখন, আমাদের এখানেও তার একটা লাইট ভার্সন আছে, অসুবিধা নেই, ইতিহাস পরবর্তী সময় ঠিক জায়গা মতো এদের স্থান করে দেয়।
এত ভোটে জেতার পরেও ঘাটালে গতকালকে আমরা দেখলাম শিশু মেলাকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড, মারামারি, এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন এত ভোটে জেতার পরেও?
দেবে সামনে।
না, সেটা নতুন কিছু নয়। সিপিএম এগারো সালে হারার আগে পর্যন্ত সিপিএম খুব শক্তিশালী মনে হতো। এই সদস্যতার কথা বলেন বলে মনে আপনাদেরকে মনে করিয়ে দিই, এগারো সালে যখন সিপিএম হারে, সিপিএম এর ডিওয়াইএফআই এর এক কোটি সদস্য ছিল, এক কোটি সদস্য শুধু ডিওয়াইএফআই, অর্থাৎ ওদের গণতান্ত্রিক যুব সংগঠনের এক কোটি সদস্য ছিল, তারপর সিপিএম হেরে গেছে।
ফিরহাদ হাকিম ছাব্বিশের ভোটে বলেছে দুশো ষাটটি আসনে জিতবে তৃণমূল।
স্বপ্ন দেখা ভালো, কে মানা করেছে? দেখতে বলুন, অসুবিধা কিছু নেই। স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না, পয়সা জমি ভরাট করে বাড়ি করলে পরে তখন পয়সার বেশি হয়। ফিরহাদ সাহেব,
রাজ্য রাজ্য সভাপতি পদে এখনো পর্যন্ত স্থায়ীভাবে কেউ নেই, এ ব্যাপারে কি আপনি কিছু মানে কথা বলবেন?
রাজ্য সভাপতি করা আমার কাজ না, পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করেছি। রাজ্য সভাপতির একটা পদ্ধতি আছে নির্বাচনের, সেই পদ্ধতি অনুসারে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হয়। কিছু লোকের কাজ নেই, তারা চেঁচায়। পাড়ায় যখন শনি পুজো হয় দেখেছেন তো, সাউন্ড বক্স বাজে, লোকে জানে গান হচ্ছে, কি গান হচ্ছে শোনে না। এবার কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজানো।